আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি মাইশা হোমটেক্স থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু বেডশিটের কালেকশন নিয়ে। একদম পাইকারি দামে আজকে বেডশিটগুলো দেখাবো। যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এই এইটা নিয়ে নিতে পারেন, অনেক রিজনেবল প্রাইসে পাবেন। আর নিজেদের ইউজের জন্য চাইলে নিতে পারবেন, খুবই কোয়ালিটিফুল। যেহেতু ভাইরা হোলসেলার, এখানে আপনারা একদম পাইকারি দামে পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার বেডশিটটা দেখতে পাচ্ছেন, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট।
সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট আপু, সাড়ে আট ফিট কিং সাইজ এবং hundred percent cotton এবং ডিজিটাল হোমটেক্সের একদম পিওর সুতি।
কাপড়টা কি হবে ভাইয়া? King size cotton, ওকে,
আপনি চাইলে নিজেও ধরে দেখতে পারেন। কাপড়ের মান অনেক ভালো।
পিওর সুতি।
যদি কেউ বলে রং কষ উঠবে আপনি রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আর আর এগুলো প্রত্যেকটার সাথে বালিশের কভার থাকবে দুইটা।
সাথে দুইটা বালিশের কাভার আছে,
এই দুইটা বালিশের কভার দিয়ে এটার প্রাইস পড়বে হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা,
যদি কেউ কোল বালিশের কভার অ্যাড করতে চান নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে পাঁচশো টাকা।
তাহলে পাঁচশো টাকা। এবং এখন বলতে পারেন এত কম দাম কেন? আমরা হোলসেলার এবং নিজেদের ফ্যাক্টরি, আমরা নিজেরা তৈরি করে থাকি, আমাদের কারখানা আছে, এই জন্য আমরা একটু কমে দিতে পারি। আমরা সেলটা বেশি করি, লাভটা একটু কম করি।
আচ্ছা ঠিক আছে, ভাইরা হচ্ছে এত কমে দিচ্ছে কারণ তাদের নিজস্ব প্রোডাকশন এগুলো, ঠিক আছে।
আমাদের সেলটা বেশি, লাভটা একটু কম।
ওকে,
আর আমরা কাপড়ের মান একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। রং করে যদি উঠে যায় আপনি রিটার্ন দিতে পারবেন। প্রত্যেকটার সাথে কাভার আছে, যেহেতু ভিডিওটা লং হবে কাভারগুলো দেখাচ্ছি না। কাভারগুলো প্রত্যেকটার সাথে
ম্যাচিং কাভার পাচ্ছেন। আর ম্যাচিং বা কোলবালিশের কাভারও নিতে পারবেন, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। কোলবালিশের কাভার নিলে প্রাইস পড়বে পাঁচশো, আর এমনি যে সেটিং আছে এভাবে নিলে প্রাইস পড়বে চারশো টাকা।
সবগুলোর সাথে ম্যাচিং কাভার আছে। আপনি চাইলে যদি কারো যদি এরকম হয় যে আমার দুই জোড়া কাভার লাগবে একটা চাদরের সাথে, তাও দেওয়া যাবে। একশো টাকা অ্যাড করলে হবে, আরো একশো টাকা অ্যাড করতে হবে, তাহলে আপনি দুই জোড়া মাথা বালিশ নিতে পারবেন।
আচ্ছা, সেটাও একশো টাকা অ্যাড করলে হবে। নেক্সট হলো দেখাচ্ছি, সব ধরনের অপশনই আছে, কারণ যেহেতু তারা হোলসেলার আপনাদেরকে সকল সুযোগ সুবিধা কিন্তু তারা দিতে পারছে বা এখান থেকে পাচ্ছেন।
এছাড়া আমাদের এখানে আরো দামি চাদর আছে। জি, আমাদের এখানে টুয়েল চাদর আছে, প্যানেল চাদর আছে, এক ফুলের চাদর আছে, এই যে এখানে কমফোর্ট কাঁথা আছে, অনেক কিছু আছে, থ্রি পিস আছে, ওয়ান পিস আছে, হিজাব আছে।
বিজনেসের জন্য যারা নিতে চাচ্ছেন জাস্ট শোরুমটা ভিজিট করবেন, এখানে প্রচুর কালেকশন আছে।
আপনি আমাদের শোরুমটা ভিজিট করেন, আমাদের এখানে অনেক কটা প্রোডাক্ট আছে, প্রায় দশটা আইটেমের মতো প্রোডাক্ট আছে।
ওয়াও, কি সুন্দর এটা, অনেক সুন্দর।
এই যে দেখেন,
প্রাইসটা একই। দেন এটা একটা আছে ব্রাউনিশ টাইপের একটা কালার, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। ওয়াও ভিউয়ার্স, কি সুন্দর একটা প্রিন্ট দেখুন, প্রাইসটা একই থাকছে।
জি,
নেক্সট কালেকশন দেখাচ্ছি,
আজকে সব নতুন ডিজাইন দেখাবো, কোনোটা থেকে কোনোটা না, সবগুলো চয়েস হবে ইনশাল্লাহ।
নতুন নতুন ডিজাইন আসছে,
আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় মাল থাকে না আমাদের, বুঝছেন?
প্রাইসটা কি
আমাদের মাল ভিডিও দেওয়ার সাথে সাথে প্রোডাক্ট শেষ হয়ে যায়।
প্রোডাক্ট শেষ হয়ে যায়। আর যেহেতু তারা হোলসেল করে বুঝতেই পারছেন প্রোডাক্ট খুব দ্রুতই শেষ হয়ে যায়। পাইকারির জন্য অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা একই। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা আছে পিঙ্ক কালারের মধ্যে, সাইডে চেক, মাঝখানে চেক এবং ফ্লোরাল প্রিন্টের কম্বিনেশন, চেক আর ফ্লোরাল প্রিন্টের কম্বিনেশন, দামটা একই।
জি আপু,
এটা একটা ডিজাইন আছে, এটা খুব সুন্দর, এটা মনে হয় ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্রিন্টের ডিজিটাল প্রিন্ট আছে দেখুন।
জি আপু,
ওয়াও, মানে চারশো টাকার বেডশিট হচ্ছে ডিজিটাল প্রিন্ট, অনেক বেশি সুন্দর। একটু দেখি সেটা, হ্যাঁ প্রাইসটা একই থাকবে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু বাটিক না, বাটিক প্রিন্টের, ঠিক আছে? কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, বাট এটা বাটিক প্রিন্টের মধ্যে। প্রচুর হিট একটা কালেকশন এটা, প্রাইসটা একই থাকছে চারশো টাকা। যদি কেউ কোলবালিশের কভার অ্যাড করেন সেক্ষেত্রে চারশো মানে পাঁচশো টাকা প্রাইস পড়বে। ম্যাচিং কোলবালিশের কভার দেওয়া যাবে, সেম কোলবালিশের কভার আপনারা নিয়ে নিতে পারবেন, দামটা একই থাকছে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন, এই যে কালারটা তো অনেক সুন্দর, একদম লাইট একটা পিচি কালার, পিচ কালারের মধ্যে আছে। কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, দামটা একই। এই যে বালিশের কভার সেটার প্রাইস পড়বে হচ্ছে চারশো টাকা, কোলবালিশের কভার অ্যাড করলে প্রাইস পড়বে পাঁচশো।
পাঁচশো টাকা।
আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এই যে এটা একটা কালার হবে, সেম দাম। ওয়াও, দেখুন কি সুন্দর। এগুলো যে চারশো টাকার বেডশিট কেউ বলবেই না, কাপড় ধরলে তো আপনারা আরো মানে বিশ্বাসই হবে না, এত ভালো মানের কাপড় দিয়ে এগুলো চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেন এটা দেখুন, এটা আরেকটা চমৎকার বেডশিট, এটা একদম নতুন আসছে, প্রিন্টটা খুবই সুন্দর একটা প্রিন্ট, দামটা কি। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটাও খুব সুন্দর, প্রাইসটা একই থাকছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এইটা দেখুন ইয়েলোর মধ্যে, এটা কিন্তু একদম নতুন আসছে প্রিন্টটা, সাইডে আবার পার করা। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন, সেম দাম চারশো টাকা। যদি কোলবালিশ কভার অ্যাড করেন পাঁচশো টাকা প্রাইস পড়বে। নেক্সট গুলো দেখাচ্ছি, এই যেটা দেখুন, আচ্ছা প্রথমে একদম হোয়াইট একটা দেখিয়েছিলাম, ওইটার হচ্ছে এটা অ্যাশ কালারটা, ঠিক আছে, ব্লু টাইপের কালারটা, দামটা কি।
প্রথমে যে সাদা ডিজাইনটা দেখাইছিলাম ওইটারই একটা কালার।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এইটা একটা আছে দেখুন, এটা কতটা সুন্দর, চারশো টাকার রেঞ্জে এরকম স্ট্যান্ডার্ড একটা প্রিন্টের আপনারা বেডশিট পেয়ে যাচ্ছেন। দেখুন খুবই স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট, খুব সুন্দর, প্রাইসটা একই। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, দামটা একই। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, অনলি চারশোতে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে, আর কোলবালিশের কভার অ্যাড করলে এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো টাকা।
Same price, mint colour. আর এগুলো প্রত্যেকটা সাত ফিট বাই আট ফিট, কাপড় হবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটাও খুব সুন্দর একটা প্রিন্ট আসছে কিন্তু, দেখুন একটু শেডের মধ্যে পিঙ্ক আর পার্পল কম্বিনেশন করা একটা শেড, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। আরো আছে, এটা আরেকটা আছে, প্রাইসটা একই। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, হোয়াইটের মধ্যে আরেকটা ডিজাইন, দামটা একই থাকছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লুর মধ্যে চেক চেক, প্রাইসটা একই থাকবে। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এরকম ডিজাইন থাকছে, প্রাইসটা একই থাকবে। আরেকবার বলে দিচ্ছি, বালিশের কভার সহ চারশো টাকা, যদি কোল বালিশের কভার অ্যাড করেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো টাকা। প্রত্যেকটার সাথে ম্যাচিং কোল বালিশের কভার পেয়ে যাবেন। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে মাইশা হোমটেক, যেটা হচ্ছে আপনার নিউ সুপার মার্কেট উত্তর ডি ব্লকের তৃতীয়তলা, শপ নম্বর হচ্ছে চোদ্দ পনেরো আঠেরো, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।